আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সম্মানিত সকল সাবস্ক্রাইবার ও প্রিয় ভালোবাসার ভাই বোন, সবাই কেমন আছেন? আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন, এই দোয়াই করি। সো অনেকদিন পর আজকে একটা ভিডিও দিচ্ছি, সবাই লাইক কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করবেন, যদিও আপনার পছন্দের না। সো যাই হোক, আজকে একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শেয়ার করব। সো যাদের ভালো লাগে এই ধরনের সাইট, চেষ্টা করবেন আজকে ভিডিওটি দেখে আজকে ইনভেস্টমেন্ট করে কাজ করার জন্য, একদিন পর হলেও করার দরকার নেই। ওকে, সো চলুন আর কথা না বলে ভিডিও শুরু করি। আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো সেটা একদমই নতুন আসছে, তার নাম হচ্ছে B N B staking. Okay done. So এটা এখানে কি কাজ করবেন আপনারা এই ধরনের সাইট জানেন, তারপরও আমি বিস্তারিত একটু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আজকের website link video description box অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সরাসরি ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে ওয়েবসাইটে। তারপর এখানে দেখতে পাবেন গেট স্টার্ট নামে একটা অপশন পাবেন। এরপর হচ্ছে আপনাদের মাঝে এরকম চলে আসবে, নিচের দিকে দেখতে পারবেন রেজিস্টার নাও, এটার উপর একটা ক্লিক করে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে এরকম চলে আসবে। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ইমেল দিয়ে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, একটা লগ ইন পাসওয়ার্ড দিবেন এবং সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন। দুইটা সেম পাসওয়ার্ড দিলে কোনো রকম প্রবলেম নেই। তারপর নিচের দিকে রেজিস্টার বাটনে একটা ক্লিক করবেন। এরপর সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দিয়ে এটা ক্লোজ করে দিবেন। ওকে ডান। তারপর দেখতে পারবেন আপনাদের মাঝে এখানে সব জিরো জিরো থাকবে। আপনাকে এখানে কাজ করতে হলে ইনভেস্টমেন্ট করতেই হবে। যারা ভালো লাগে তারা এই ধরনের সাইটে ইনভেস্টমেন্ট করে কাজ করতে পারেন, প্রফিট হতেও পারে নাও হতে পারে। সো অধিকাংশ সময় প্রফিট দেয়, আবার অধিকাংশ সময় বুঝতেই পারছেন। সো যাই হোক, সো এখানে হচ্ছে স্টেকিংয়ের মতো একটা প্ল্যাটফর্ম। আপনার হচ্ছে আমি বিশ ডলার ইনভেস্টমেন্ট করে নিয়েছি, আপনারা চাইলে ইনভেস্টমেন্ট করতে পারেন। সো এখানে ইনভেস্ট করার জন্য এখানে দেখতে পারবেন রিসার্চ অপশন, আপনারা হচ্ছে রিসার্চ বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে B twenty network U S D T select করা থাকবে, আপনারা এটাই সিলেক্ট করে রাখবেন। তারপর এখানে একটা অ্যাড্রেস দিবে, অ্যাড্রেসটা কপি করবেন। বাইন্যান্স, এমএক্সি, কুকয়েন, আদার্স যে কোনো এক্সচেঞ্জার ব্যবহার করে আপনি আপনার এখানে ইনভেস্টমেন্টটা করে নেবেন। সো এখানে কত ডলার ইনভেস্টমেন্ট করবেন, সো চলুন ওই প্ল্যানটা দেখাই দিই। তার আগে দেখাই দিচ্ছি, এখানে এই অ্যাড্রেসটাই হচ্ছে আপনি এইখানে আপনি ডিপোজিট করতে পারবেন, বিশ ডলার পঞ্চাশ ডলার যত পারেন করতে পারবেন। সো আমি বিশ ডলার দিয়ে দেখাবো। সো এখানে অ্যাড্রেসটা কপি করার পর এই অ্যাড্রেসটা বিপ টোয়েন্টি নেটওয়ার্কে ডলারটা লোড করবেন। উইথড্রলটা কমপ্লিট হলে এখানে রিসার্চ কমপ্লিট বাটনে একটা ক্লিক করে দিবেন। যখনই আপনি রিসার্চ কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আপনার ব্যালেন্সটা চলে আসবে। ওকে ওকে তারপর দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়ালেট, আরেকটা হচ্ছে এই যে ওয়ালেটটা, এই ওয়ালেটটা থেকে আপনি উইথড্রল করতে পারবেন। ওকে, এবার দেখাচ্ছি আপনি কত ডলার ইনভেস্টমেন্ট করলে কতটুকু প্রফিট পাবেন, বাট আমি বিশ ডলার দিয়ে আপনাদেরকে দেখাবো ইনভেস্টমেন্ট করে। সো এখানে হচ্ছে যে একটা অপশন পাবেন, এই অপশন হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট করবেন কত ডলার, সেই অ্যামাউন্টটা দিবেন এবং কত দিনের জন্য করবেন ওইটা এখানে শো করবে। ওকে ওকে আমি যদি এখানে বিশ ডলার দিই আর নিচে যদি আমি তিরিশ দিনের জন্য করি, তাহলে দেখেন আমি কত পার্সেন্ট রিওয়ার্ড পাচ্ছি। এখানে হচ্ছে পনেরো পার্সেন্ট পাবো পার ডে, যার মানে চব্বিশ ঘন্টায় হচ্ছে আমার Mining হবে তিন ডলার ইউএসডিটি, তিরিশ দিনে হচ্ছে নব্বই ডলার। হ্যাঁ, সো এই তিন ডলার হচ্ছে। আর এখানে মিনিমাম উইথড্র কত, চলুন একটু ওইটা দেখি।
ওকে, এখানে যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে এখানে হচ্ছে মিনিমাম উইথড্রলটা হচ্ছে তিন ডলার। হ্যাঁ, আর উইথড্রল ক্ষেত্রে আপনার সিকিউরিটি পাসওয়ার্ডটা লাগবে, বিপ টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেসে উইথড্রল করতে মিনিমাম হচ্ছে আপনার তিন ডলার। ওকে, তার মানে আমরা যদি ডেইলি পেমেন্ট নিতে চাই এবং ডেইলি উইথড্রলটা করতে চাই, তার মানে আমাদের ডেইলি যেন তিন ডলার ইনকাম হয় চব্বিশ ঘন্টায়, সেইটাই আমাদের দেখতে হবে। তো আমরা যে কাজটা করবো, আমরা হচ্ছে এই যে এখানে বিশ ডলার দিব, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন। সো আমি হচ্ছে এখানে বিশ ডলার দিয়ে দিব এবং আমি হচ্ছে এখানে তিরিশ দিনে দিব। হ্যাঁ, সো বিশ ডলার তিরিশ দিনের জন্য আমি স্টেক করব। আমার ডেইলি প্রফিট হচ্ছে তিন ডলার করে এবং চব্বিশ ঘন্টা এটা Mining হবে। স্টেকিং নাও নিচের দিকে যে অপশানটা আছে আমি হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিব এবং হচ্ছে কনফার্ম। সো আমার হচ্ছে এটা স্টেকটা হয়ে যাবে। ইনভেস্ট থেকে ফান্ডিংটা সরে স্টেকেট ওয়ালেটে গেছে। এবার হচ্ছে আমাদের ডেইলি Mining হয়ে এইখানে ব্যালেন্সটা জমবে এবং হচ্ছে আমরা উইথড্রল বাটনে ক্লিক করে দিয়ে উইথড্রলটা করতে যাব। একটু কষ্ট করে যদি নিচের দিকে চাই আপনি দেখতে পারবেন আমাদের ডেইলি ইনকামটা এখানে শো করবে। আপনি মোট কত ডলার ইনকাম করছেন Mining থেকে এইখানে হচ্ছে এটা টোটাল শো করবে। আপনি যদি নিচের দিকে চলে যান তাহলে আপনি স্টেকিং অ্যামাউন্টটা সম্পর্কে দেখতে পারবেন। আপনার ডেইলি আর্নিং কত হচ্ছে আপনি হচ্ছে এই জায়গাটায় দেখতে পারবেন। আপনার যা আর্নিং হবে এখানে Mining হয়ে সেটা হচ্ছে আপনার এই যে এই ব্যালেন্সটাতে অ্যাড হয়ে যাবে। আর এই ব্যালেন্সে যখনই তিন ডলার হবে তখনই আপনি উইথড্রল বাটনে ক্লিক করে দিয়ে উইথড্রলটা করে নিতে পারবেন। আর যারা ইনভেস্টমেন্ট করে কাজ করবেন তাদের কাছে অনুরোধ, টাইম টু টাইম উইথড্রল করবেন, দরকার হয় অ্যালার্ম দিয়ে রাখবেন। যারা ইনভেস্টমেন্ট করে কাজ করবেন তারা হচ্ছে টাইম টু টাইম উইথড্রল করবেন এবং Mining চলবে, আর লাভ লস দুটাই আপনার আপনার টাকা। আজকের মতো ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। প্রজেক্টটা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে ইনভেস্টমেন্ট সাইট কতদিন পেমেন্ট করবে বা কতদিন থাকবে এই সম্পর্কে আর বলতে পারছি না, তবে সাইটটা যেহেতু একদম নতুন আশা করা যাচ্ছে প্রফিট হতে পারে। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আপনাদের সাথে আমি শাহেদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।